সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে প্রতি মাসের ইএফটি সংক্রান্ত আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের ডিসেম্বর মাসের বেতন কবে পেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। মূলত এর আগে আমরা দেখেছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যে বেতন সেটি অলরেডি চেক ছাড় করা হয়েছে। আগামী রবিবার থেকে শিক্ষক কর্মচারীরা বেতন তুলতে পারবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন যে সমস্ত স্কুল কলেজ রয়েছে তারা কবে নাগাদ বেতন পেতে পারে সেই বিষয়ে মূলত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কবে নাগাদ আপনারা ডিসেম্বর মাসের বেতন তুলতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। একই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষকদের ডিসেম্বর মাসের বেতন কবে, যা বলছে মাউশি। আমরা যদি একটু বিস্তারিত নিউজের দিকে তাকাই তাহলে সেখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর দু হাজার পঁচিশ মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী আট জানুয়ারি অথবা এগারোই জানুয়ারির পর তাদের বেতন ভাতা তুলতে পারবেন। অর্থাৎ সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন আগামী আট জানুয়ারি অথবা এগারো জানুয়ারির পরে, অর্থাৎ এর আগে কিন্তু আপনারা বেতন ভাতা তুলতে পারবেন না। তো বৃহস্পতিবার পহেলা জানুয়ারি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে মাউশি একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, ডিসেম্বর মাসের বেতনের প্রস্তাব পাঠাতে কিছুটা বিলম্ব হয়েছে। এ কারণে শিক্ষক কর্মচারীদের বেতন পেতে এবার কিছুটা দেরি হতে পারে। তবে মন্ত্রণালয় যদি দ্রুত সময়ের মধ্যে সবকিছু অনুমোদন দিয়ে দেয় তাহলে আগামী আট জানুয়ারির মধ্যে তারা বেতন ভাতা পাবেন। তবে আট জানুয়ারির মধ্যে বেতন পাওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা মানে সূত্রটি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। আগামী সপ্তাহে বেতনের প্রক্রিয়া সম্পন্ন করা কঠিন। শিক্ষকরা ডিসেম্বর মাসের বেতন আগামী এগারোই জানুয়ারির পর পাবে বলেই মনে হচ্ছে। জানা গেছে, প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব পাঠান প্রতিষ্ঠান প্রদান। অনলাইন বিল দাখিলের পর তা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে বেতনের অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পাঠানো হয়। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন আগামী আট তারিখ অথবা জানুয়ারি মাসের আট তারিখ অথবা এগারো তারিখের আগে আপনারা কোনো মতেই বেতন ভাতা পাচ্ছেন না, এর পরে আপনারা পাবেন। তো সেটা সম্ভাবনা খুব বেশি আগামী এগারো তারিখের পরেই। তো এই ছিল জানুয়ারি মাসের ইএফটি আপডেট। নেক্সট মান্থের ইএফটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।